দেখো দেখো এই আপুটা three M L lip filler কোনো প্রকারের সার্জারি ছাড়া শুধুমাত্র লিপস্টিক দিয়ে কিভাবে করছে।
আমার ঠোঁটগুলো অনেক বেশি চিকন চিকন, তার জন্য আমিও থ্রি এম এল লিপ ফিলারটা করে ফেলবো লিপস্টিক দিয়ে। তার জন্য আমি বললাম বিউটি গ্লাসের লিপ লাইনার নিয়ে নিয়েছি, এগুলো খুবই বেশি পিগমেন্টেড আর ওয়াটারপ্রুফ, অনেকগুলো শেড অ্যাভেলেবল আছে। জাস্ট তোমরা দেখো একটা সোয়াচে কি বেশি পিগমেন্টেড ভাবে বসতেছে। আর কোন কোন শেডগুলো অ্যাভেলেবল আছে এইগুলোর আমি পিকচার দিয়ে দিব, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবে Lima Creation ফেসবুক পেজে, একদমই কম বাজেটের ভিতরে।
এই আপুটা যেই যেই ভাবে করবে আমিও বললাম সেম সেই সেই ভাবেই করে ফেলবো।
ঠোঁটের উপরে আর নিচে ভালোবাসা এঁকে নিয়েছে। এখন বললাম ঠোঁটটাকে একটু বড় করতে হবে, যেহেতু আমার ঠোঁটটা অনেক বেশি ছোট আর চিকুন। অবশ্যই তোমরা খেয়াল রাখবে লিপ লাইনারটা দিয়ে বললাম ওভার ড্র করতে হবে। আমার বললাম একদমই ওভার ড্র করা শেষ। এই আপুটা দেখো সিলিকন টাইপের একদম স্মুথ একটা লিপস্টিক দিয়েছে, আর ভালোবাসার ভিতরে একটু কনসিলার দিয়ে দিয়েছে।
ভালোবাসার ভিতরে এভারলির অর্ম বেস কনসিলারটা দিয়ে দিব, তোমরা এটা চাইলে নিয়ে নিতে পারো, খুবই ভালো, লং লাস্টিং, একদমই কেকে কেকে হয়ে যায় না।
আমার ফেভারিট মিডল লিপস্টিকটা দিয়ে দেবো, এটা এত পরিমাণে ভালো, খুবই স্মুথ আর সিলিকন টাইপের। আর এই লিপস্টিকগুলো দেওয়ার পরে ঠোঁটটা এত বেশি সুন্দর লাগে, অনেক বেশি ভালো লাগে। আমার খুবই পছন্দের একটা লিপস্টিক, আপনারা চাইলে এটা নিয়ে একবার হলেও ট্রাই করতে পারেন। হালকা করে দিলে একরকম কালার হবে, গাঢ় করে দিলে আরেক রকম কালার হবে, দেখতে দোনোটাই অনেক বেশি সুন্দর লাগে। তো এখন বললাম আমি ব্রাশ দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে দিব লিপস্টিকটা। মানে বলতে চাচ্ছি একদম লিপ লাইনার, লিপস্টিক, কনসিলার সবকিছু একদম ভালোভাবে ব্লেন্ড করব। কি দিল, এত সুন্দর গ্লসি হয়ে গেল। শুধুমাত্র তোমাদের ঠোঁটের সৌন্দর্য বাড়িয়ে ফেলতে পারে শুধুমাত্র একটা গ্লস। এই গ্লসটা এত পরিমাণে ভালো, একদমই অরেঞ্জ ফ্লেভার, তো আবার গ্লিটারি গ্লিটারি। আর এই লিপ গ্লসটা দেওয়ার পরে আমার লিপ বললাম একদমই চেঞ্জ, পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। Three M L lip filler বললাম কমপ্লিট। যাদের অনেক লিপ ফিলার করার শখ আছে তারা বললাম চাইলে লিপস্টিক দিয়ে এইভাবে লিপ ফিলার করতে।